ঠিক আছে, একটা ইয়ে ফোন ঢুকছে মোবাইল। এই তো ব্রিজে নিচে দেখি এখানে যাচ্ছি, আসছি।
সেখানে আশেপাশে যারা পাট ছাড়ানোর কাজ করছিলেন, যারা মাছ ধরার কাজ করছিলেন, তারা কিন্তু ঘটনার সময় দুজনকে কিন্তু সঙ্গে সঙ্গে উদ্ধার করেন, একজনকে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছিল না, তাকে কিন্তু।
আমার বেটা দুনিয়ায় থাকবে গো।
লোগোটা নিচে নামান রাজু ভাই, দূরে কি ঘটেছে বলুন তো?
আমার বেটা ছেলে পিলের সাথে গা ধুতে চলে যায়, মানা করি শুনে না, লক করেও চলে যায়, সব ছেলে পিলে ডাকে চলে যায়, বলি যে যাচ্ছি না। কালও গেছিল, পরশুও গেছিল, শুক্রবারে পরীক্ষা শেষ হয়েছে, কাল আজ রোজই যাই, যে মানা করে শুনে না, লক করে চলে যায়। কালও মানা করেছি যাচ্ছি না, তাও আজ এবার চোখ মুখ লাল হয়ে আসছে, যেমন নদীতে গা ধুতে যেতে হয়। তেরো বছর, মারুফ মিয়া। আজকে ওই নদীতে রোজই চলে যায় লক করে, আজও চলে, আমি মানা করি সকালে রোজই মানা করি যাসি আজ গা ধুতে, তাও চলে গেছে। আজও প্রতিদিনই চলে যায় হয় করে। ওই অসুখ ছেলে আমার, ওই দুই ছেলে নিয়ে কদিন জ্বরে জ্বালায়, চার পাঁচ ছজন সবাই যায়, এই বাড়ির দুটো ছেলে যায়, ওই বাড়ি কেন যায়, ওই বাড়ি
ওরা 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 কতজন কতজন গেছিল ওরা?
মুখের ভিতরে লোগোটা ধর না।
চার পাঁচ জন সব চার পাঁচটা ছেলে প্রতিদিনই ডাকতেছে, ওরা সব যায়, ওদের সাথে যায়।
আচ্ছা,
এবার ওই বাড়ির ছেলেটাকে বাঁচাতে যে আমার বেটাও ডুবে গেছে, ওকে তুলতে যাইয়ে।
আপনার ছেলের বয়স কত?
তেরো,
কোন ক্লাসে পড়ে?
আচ্ছা, কতক্ষণ পর জানতে পেরেছেন আপনারা?
সেভেনে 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 পড়ে। সে আমরা শুনতে পানু যে জাগের তলে পড়ে গেছে, পাওয়া যাচ্ছে না।
মানে ডুবে গিয়েছে কতক্ষণ পর জানতে পেরেছেন?
তারপরে ধরে গেনু যে মেলা কোন দু ঘন্টা পর খুঁজে পাওয়া গেছে।
চলিছে।
মোটামুটি কতক্ষণ পর পাওয়া গিয়েছে?
আমার নাম আমার নাম নিরূপা বিবি। আল্লাহ।
মর্মান্তিক ঘটনা এবং খুব দুঃখজনক ঘটনা। আনুমানিক দুপুর একটা দশ পনেরো নাগাদ পাঁচজন ছেলে, ওরা বন্ধু, ওরা পরস্পর পরস্পর ওরা নদীতে নেমেছিল স্নানে। নদী বলতে গেলে সেরকম নদীতে জল থাকে না, যেহেতু বর্ষাটা বেশি তাই জলের একটু জলটা বেড়েছে। ফলে চারজন পাঁচজনই ওরা তলিয়ে যাচ্ছিলো। যাই হোক, ওখানে পাট ছড়াচ্ছিলো দু তিনজন কৃষক, তারা তাড়াতাড়ি এসে সেই চারজনকে উদ্ধার করে উদ্ধার করে। আর এক এ নিখোঁজ ছিল প্রথম থেকেই। ফলে এ একে অনেক পরে অনেকটা পরে আমরা গ্রামের লোক তারা সঙ্গে সঙ্গে সেই নদীতে নেমে তন্ন তন্ন করে খুঁজে প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট চল্লিশ মিনিট পরে ছেলেটিকে পাওয়া গেছে এবং মৃত অবস্থায় পাওয়া গেছে। এটা আমার ডোমকলের, আমাদের ডোমকল পৌরসভা তিন নম্বর ওয়ার্ড, তিন নম্বর ওয়ার্ডের বগারপুর রমনা চার মাথার মোড়ের পরে তিন নম্বর ওয়ার্ডের শেষ এবং দুই নম্বর ওয়ার্ডের শুরুতে যে নদীটা যাচ্ছে সেই নদীতে, শিয়ালমারি নদীতে ঘটনা।
না না, এটা ওটা আমার, এই যেটা ছিল সঙ্গে ওটা আমার ছেলে।
কি ঘটেছে বলুন?
আমার ছেলে এখন ওর সঙ্গে গেছিল। আমি ভাটা থেকে স্যার আসছি, আমি জানি না, কিছু বলতে পারবো না কীভাবে কি হয়েছে, আমি বলতে পারবো না স্যার। আমি কোনো তার চোখেই দেখিনি অবস্থাটা কি। ওটা পাশকার ভাইপো হচ্ছে এরকম ধরনের।
কি মারা গেছে কেউ?
মারাই তো গেলছে বলছে।
কি নাম তার?
আর নাম হচ্ছে মারুফ।